দেখাবেন বলছি কি হয়েছে, তো লোক দেখায়।
হ্যাঁ লে।
হ্যাঁ। হাই গাইস, দেখো এই মাছটা আমাদের এই পুকুরে পড়েছে। আমরা এই মাছটা আজকে রান্না করে খাবো। তো চলো, কাটতে তো জানি না ঠিক ঠিক, কাটে খেতে হবে তো, সেই জন্য কাটতেও হবে। চলো রান্না হবে আমাদের। এটা কি মাছ তোমরা যদি জেনে থাকো বলো সবাই, ছাই মাখিয়ে দিয়েছি। তোমরা যদি জেনে থাকো কি মাছ কমেন্ট করে বলবে প্লিজ, এটা কি মাছ। বন্ধ করো মাছ, নাহলে করে রাখো, ফাস্ট করে দাও, ফাস্ট করে দাও, ফাস্ট। রান্না হবে লাউ খাড়ার তরকারি, মাছ দিয়ে লাউ খাড়ার তরকারি। তোমরা যদি খেতে যাও চলে এসো আমাদের বাড়ি। কি সুন্দর বলছি ছড়াটা, লাউ খাড়ার তরকারি, তোমরা যদি খেতে চাও চলে এসো আমাদের বাড়ি।
তারপরে তারপরে
তারপরে আর জানিনি, সঙ্গে দেবো বড়ি।
হুম।
দেখা যাবে, হাত দিয়ে লাগবে। কখন হবে রান্না, কখন খাবো, মাছ কখন কাটা হবে?
জলে
বাপিকে বল মগে করে জল তুলে দেবে, হাত
মগে করে জল তো না, একটু মগে করে জল।
বল।
সরো সরো।
আমি বলছি মাছ কাটে দিই, আমার হাত কাটা দেবে। সরো সরো, কাটতেই পারছি না, মাছ কাটতে জানি না, খেতে হবে তো,
মাছ কাটতে যা হাত কেটে ফেলিয়ে নি, ওরা তো 12টা বেজে যাবে।
কাটতেই পারছি না, জানি না, খেতে হলে তো কাটতে হবে,
হুম, সে তো বুঝতে পারছি, খেতে হলে তো রাঁধতেও হবে।
খেতে হলে তো করতেই হবে।
মগে জল দিবা যায়নি, আমি হাঁটবো।
মুড়াটা মুড়া থেতা করে দিস.
মাছকে যদি ওরকম মেরা মুড়া থেঁতা করে দেয়, তোর মাথা যদি ফাটায় কী করবি তখন?
আমি কি খাবো, মাছকে তো খাবো। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা। তোমরা যদি খেতে যাও মাছের তরকারি চলে এসো আমাদের বাড়ি।
এই যে।
হ্যাঁ।